ছোট যেটা দেখা যাচ্ছে এটা হলো চার্জিং আইসি। সামান্য এগুলো দিয়েই কাজ চালিয়ে দেওয়া হয়েছে। আর নর্মাল কম দামে এটা একদমই হালকা। আর স্পিকারের কথা কি বলবো, আমি যেটু দেখাই, একদম দুই ইঞ্চি আড়াই ইঞ্চি হবে এরকম একটা স্পিকার, এটি এত সাউন্ড দেয়। তো সাউন্ড বন্ধুরা আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হলো একটি চাইনিজ ব্লুটুথ স্পিকার। তো এটা খুলে আজকে দেখবো যে এটার ভিতরে কি আছে, এটা সাউন্ড কোয়ালিটি কেমন। তো আপনাদের এটা দেখাবো, শেয়ার করব, আর এটার বর্তমান প্রাইস সেটাও আপনাদের একটা ধারণা দিব। তো আমি এই প্যাকেটটা আনবক্সিং করে নিলাম, প্যাকেটটি খুলে নিলাম। তো এটা হলো স্পিকার। এটা যদি আমি একটু আপনাদের কোয়ালিটিটা দেখাই, এখানে যে চারি সাইড দিয়ে আর জিবি লাইট লাইট জ্বলে, এখান থেকে মাঝখানে হলো স্পিকার, আর এই পিছনে এটা হলো অন অফ বাটন আছে, টাইপ সি পোর্ট আছে, মেমোরি কার্ড স্লট আছে ঢোকানোর জন্য, ইউএসবি পোর্ট আছে, আর এখানে আছে অডিও লাইনের জ্যাক ঢোকানোর জন্য লাইন করা আছে। তো এটা সাউন্ডটা যদি আপনাদের একটু শোনাই, আমি যদি একটু অন করি,
Bluetooth mode.
এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালোই। তো আমি যদি একটু কানেক্ট করি এটার সাথে, এটা আমি এখন কানেক্ট করতেছি,
The Bluetooth device is connected successfully.
এটা অলরেডি কানেক্ট হয়ে গেছে। তো যাই হোক, আমি একটি ইউটিউবে ভিডিও চালিয়ে আপনাদের সাউন্ডটা দেখাবো। প্রচুর পরিমাণে সাউন্ড।
আপনার জন্য ডিসপ্লের উপর দিয়ে গ্লাস।
আর এখানে যে লাইটিং আছে, অনেকগুলা মুড আছে। আমি যদি একটু বাটনে প্রেস করি, দেখুন অনেকগুলা মুড আছে। আর এটা সাউন্ডের সাথে সাথেই হবে।
এই নাও ভেবি, তুমি গুলুগুলুকে ধরো।
সাউন্ড কোয়ালিটি দেখেন বন্ধুরা। তো এটা দেখালাম, এখানে আরো অনেকগুলা মুড আছে। এটা আবার ইচ্ছা করলে অফ করে রাখা যায়। আমি যদি এটা সুইচটারে প্রেস করে রাখি, লাইট অফ হয়ে গেল, কিন্তু স্পিকার কিন্তু চলবে,
এই দৃশ্যটা সত্যি অবাক করার।
স্পিকারটা কিন্তু চলতেছে।
হ্যালো, ওই বেটা তুই কই? আরে বেটা তাড়াতাড়ি আমার বাসায় একটা মালের ব্যবস্থা করছি, আয় আজকে পার্টি হই।
আবার যদি অন করতে চাই তাহলে যে আবার এই যে অন অফ অন হইলো। আর এখান থেকে সাউন্ড সাউন্ড কমানো যায়, বাড়ানো যায়, গান এখান থেকে স্টপ করা যায়
सपनों में श्रृंगार हो तो दिए जल उठते हैं।
ব্লুটুথের মাধ্যমে।
আমার হাতে এই মুহূর্তে বেশ কয়েকটা ফ্ল্যাগশিপ ফোন রয়েছে।
তো যাই হোক বন্ধুরা, এখন এটা খুল খুলে দেখবো যে এটা কি দিয়ে তৈরি করা হয়েছে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন।
তো এখন এটা আমরা খুলে নেব, একটু খুলে দেখাবো এটার ভিতরে কি কি ম্যাটেরিয়াল দিয়ে এটা তৈরি করা হয়েছে সেটা একটু দেখাবো। তো যাই হোক, উপরে এটা খুলে নিলাম, নেটটা খুলে নিলাম। এখন স্ক্রুগুলো খুলবো। তো স্ক্রুগুলো খুলে নিয়েছি। তো এখন এটা আমি আপনাদের দেখাচ্ছি, পুরোটাই খুলেই দেখাচ্ছি। তো এখানে সামান্য এটা হলো বিটের জন্য কাজ করে, মানে যখন বিট দেয় তখন নড়াচড়া করে, সাউন্ড আরো স্মুথ অনেক সুন্দর হয়। আর এখানে ছোট একটা সার্কিট দেওয়া হয়েছে। এখানে আছে যে চারটা সুইচ আছে। আর এই সাইডে হলো পার্টসগুলো, একটা হলো অডিও আইসি আর এটা হলো ব্লুটুথ ব্লুটুথ আইসি। এই দুইটা আইসি দিয়ে কাজ করে। আর এটা এইটা ছোট যেটা দেখা যাচ্ছে এটা হলো চার্জিং আইসি। সামান্য এগুলো দিয়েই কাজ চালিয়ে দেওয়া হয়েছে। আর নর্মাল কম দামে এটা একদমই হালকা। আর স্পিকারের কথা কি বলবো, আমি যেটু দেখাই, একদম দুই ইঞ্চি আড়াই ইঞ্চি হবে এরকম একটা স্পিকার, এটি এত সাউন্ড দেয়। তো সাউন্ড কোয়ালিটি মোটামুটি অনেক। তো এবার দামটা বলি, এটার দামটা দামটা পড়ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটা আমি কিনেছি আপনাদের দেখানোর জন্য। আর ভিতরে এটার ভিতরে আরজিবি লাইট আছে, তো এটা আপনাদের দেখাই। এ হলো লাইট, এটাই অন হয়। আমি যদি একটু অন করে দেখাই,
Bluetooth mode.
দেখতে দেখতে পেলেন বন্ধুরা।
The Bluetooth device is connected successfully.
তো যাই হোক বন্ধুরা, সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।